আর কি ভাইয়া, মিথাইল মূলক, সিএইচ থ্রি মিথাইল মূলক যেখানে থাকবে সেখানে কি অর্থোপ্যারা নির্দেশক। এগুলো যদি আমি তোমাদের আরেকটু সহজভাবে বলি তাহলে দেখো এই নিচের দিকে যে অর্থোপ্যারা নির্দেশক কারা, যাদের মধ্যে হচ্ছে একক বন্ধন থাকে, একক বন্ধন, একক বন্ধন থাকে তারাই হচ্ছে কি অর্থোপ্যারা নির্দেশক। আর মেটা নির্দেশক কারা, যাদের মধ্যে হচ্ছে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তারাই হচ্ছে কি মেটা নির্দেশক। এইখানে দেখো এই যে অ্যামাইডোমূলক, কিটোমূলক, অ্যালডিহাইড মূলক, এগুলো কি, এগুলো কি দ্বিবন্ধন না? এই যে অ্যাসিড মূলক, এগুলো কি দ্বিবন্ধন, তার মানে কি এগুলো হচ্ছে মেটা নির্দেশক। এই সায়ানাইড এটা হচ্ছে কি ত্রিবন্ধন। হাজারি স্যার বই পড়লে তোমাদের যা যা দরকার সবই পড়াবো ভাইয়া। এখন হাজারি স্যার পড়লে কি এই প্রশ্নে তোমরা পড়ছো ঠিক আছে, কিন্তু প্রশ্নের প্যাটার্ন তুমি বুঝতে পারবা না। এই জন্যে আমি কিন্তু পেইড ক্লাসে পেইড ব্যাচের ক্লাস কিভাবে হবে সেটা চিন্তা ভাবনায় আছে যে কোনভাবে নিলে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, এটা নিয়ে ভাবতে হবে না। দেখো আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, দেখো সিও এন এস এই চারটা, এই চারটির মধ্যে যে কোনো দুটি যদি একত্র থাকে, অর্থাৎ একটা যৌগমূলকে যদি দুই দুটি যদি থাকে, যে কোনো দুটি, এই চারটির ভিতর যে কোনো দুটি থাকলে সেটা হবে কি মেটা নির্দেশক। কিভাবে দেখো, সিও দেখো সিও এন দেখো এনও, এনও কি এনও আছে ও আছে, তার মানে কি এটা মেটা নির্দেশক। এরপর দেখো সিও কিটোমূলক, কিটোমূলকে কার্বন আছে অক্সিজেন আছে, দেখছো দুটো আছে, তার মানে কি এটা হচ্ছে কি মেটা নির্দেশক। আচ্ছা বই কিনতে হবে না রে বাবা, আমি বারবার বলছি যে যা যা লাগে তোমাদের যদি বই কেনার সমস্যা হয় যা যা লাগে আমি হচ্ছে পিডিএফ আকারে তোমাদের দিয়ে দিব, কোনো সমস্যা নাই তো ভাই। আচ্ছা দেখো এখন এইখানে দেখো অর্থোপ্যারা নির্দেশক কি, দেখো তো এনএইচ টু, একটা নাইট্রোজেন আছে, এইচ টু কে এই চারটার ভিতর আছে নাই, তার মানে কি সহজেই বোঝা যাচ্ছে কি এটা হচ্ছে কি অর্থ প্যারা নির্দেশক, খুবই সহজ। এখন আমি যদি দেখো বিগত সালে যদি প্রশ্ন দেখাই, এটা ডিউতে আসছে, ডিউতে এবং অন্যান্য ভার্সিটিতে মেডিকেলে দেখো কতবার আসছে। নিচের কোন মূলকটি বেনজিন চক্রে প্রতিস্থাপন বিক্রিয়ায় মেটা নির্দেশক। তাহলে কি তুমি যদি এই বেসিকটা জানো, এতক্ষণ যে কথা বললাম এই বেসিকটা যদি জানো, তোমার কাছে এই প্রশ্নটা একদম পানির মতো লাগবে।
দেখো ও এইচ আছে, এন এইচ টু আছে, এনও টু আছে। দেখো কি বলছে, মেটা নির্দেশক বলছে, মেটা নির্দেশক তার মানে কি সিও এন এস, এই চারটার মধ্যে যে কোনো দুইটা থাকলে মেটা নির্দেশক। দেখো এন নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, দুইটাই আছে না, তার মানে কি এটা হচ্ছে কি মেটা নির্দেশক। আরেকভাবে যদি, যদি বলি এটার মধ্যে কি দ্বিবন্ধন আছে, তার মানে কি এটা হচ্ছে মেটা নির্দেশক। এরপরে দেখো নিচের কোনটি অর্থপ্যারা নির্দেশক, পারবা না? একটু চ্যাট বক্সে লেখো। ওকে, এখন ভাইয়া এই আমি যে তোমাদের এই পিডিএফ গুলো দেখাচ্ছি, আমি কি পারতাম না যে আমি হচ্ছে একটা বোর্ডে এই জিনিসগুলো আমি নিজে পড়তাম, পড়ে হচ্ছে তোমাদের বোর্ডে লিখে দিতাম, তাহলে তোমাদের কাছে মনে, মনে হতো কি পড়াগুলো একদম সহজ, আমি বেস্ট টিচার, এটা মনে হতো না? অনলাইনের প্ল্যাটফর্ম তারা কি করে, তারা হচ্ছে নিজেরা পড়াশোনা করে এবং সেই জিনিসগুলোই, বইয়ের জিনিসগুলোই হচ্ছে কি করে, তারা হচ্ছে বোর্ডে তোমাদের উপস্থাপন করে। আর আমার কাছে দরকার চান্স, আমি কিভাবে পড়াই কি পড়াই ওটা আমার বিষয় না। আমার বিষয় হচ্ছে তুমি চান্স পেলে তোমার, তুমি খুশি হবা, তোমার পরিবার খুশি হবে এবং তুমি ভবিষ্যতে একটা ভালো জায়গায় যাবা। হয়তো আমার প্রতি কৃতজ্ঞতা থাকবে কারো কারো, আবার কারো কারো থাকবে না। আর চান্স পাওয়ার ক্ষেত্রে কোনো টিচার তোমার কোনো ভূমিকা পালন করতে পারবে না, খুব একদম আংশিক। হ্যাঁ, চান্স পাওয়ার ক্ষেত্রে হচ্ছে তুমি নিজেই তোমার হচ্ছে বড় আশীর্বাদ, তুমি নিজেই পরিশ্রম করছো, তুমি নিজে চান্স পাইছো, ওই অন্য কেউ ক্রেডিট নেবে এরকম না, তোমার ক্রেডিট তুমি নিজে। এরপর দেখো এখানে বন্ধন বিভাজন, বন্ধন বিভাজন থেকে কি আসে ভাইয়া? এখান থেকে আসে হচ্ছে কার্বোক্যাটায়ন, কার্বনায়ন, তারপরে হচ্ছে ফ্রি রেডিকেল, এদের সক্রিয়তা এবং স্থায়িত্ব, এই জিনিসগুলো আসে। এখন দেখো এখানে কি বলছে, ফ্রি রেডিকেল, ফ্রি রেডিকেল। এখন ফ্রি রেডিকেলে কি করে? ফ্রি রেডিকেলে এই যে, যে অত্যন্ত সক্রিয় ক্ষণস্থায়ী, এসব কোনো কিছু পরীক্ষা আসবে না, এগুলো হচ্ছে এই মেডিকেলের টুকটাক দিয়ে দেয়, কিন্তু ভার্সিটিতে যেটা দেয় সেটা হচ্ছে কি স্থায়িত্ব এবং সক্রিয়তা। দেখো ফ্রি রেডিকেল স্থায়িত্ব কি তিন ডিগ্রি অ্যালকাইল, তিন ডিগ্রি অ্যালকাইল, তারপরে কি দুই ডিগ্রি অ্যালকাইল, তারপরে কি এক ডিগ্রি, তারপরে মিথাইল। এবং এদের সক্রিয়তা কি? সক্রিয়তা এটার উল্টা, অর্থাৎ ফ্রি রেডিকেলে প্রথমে হবে কি তিন ডিগ্রি অ্যালকাইলের সক্রিয়তা হচ্ছে সব থেকে, স্থায়িত্ব হচ্ছে সব থেকে বেশি, আর সক্রিয়তার ক্ষেত্রে কি তিন ডিগ্রি অ্যালকাইলের স্থায়ী সক্রিয়তা সবচেয়ে কম, মানে স্থায়িত্ব যা হবে সক্রিয়তা হচ্ছে তার চেয়ে উল্টা হবে।
একইভাবে এখানে দেখো কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন আরেকটা নাম আছে, এই দুইটা নামই মনে রাখবা, কার্বোক্যাটায়ন বা কার্বানায়ন। কার্বানায়ন। এখন ক্যাটায়ন, ক্যাটায়ন হচ্ছে ধনাত্মক চার্জ, প্লাস চার্জ, অলওয়েজ মনে রাখবা, যেখানে হচ্ছে প্লাস চার্জ সেটাই হচ্ছে কি কার্বোক্যাটায়ন বা কার্বানায়ন। আর কার্বনিয়াম কি? কার্বনিয়াম হচ্ছে ঋণাত্মক আয়ন, যেখানে হচ্ছে মাইনাস চার্জ দেখবা সেখানে হচ্ছে কি কার্বনিয়াম। এখন এটার হচ্ছে কি সক্রিয়তা এবং স্থায়িত্ব দুটাই পড়তে হবে। যেমন কার্বনিয়াম, কার্বনিয়ামের স্থায়িত্ব ক্রম কি? আগে হচ্ছে তিন ডিগ্রি, কয় ডিগ্রি? তিন ডিগ্রি, তিন, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে কি মিথাইল মূলক। এটা হচ্ছে কি কার্বনিয়ামের স্থায়িত্ব। আর কার্বানায়নের স্থায়িত্ব কি? কার্বানায়নের স্থায়িত্ব হচ্ছে এই কার্বনিয়ামের যা তার হচ্ছে বিপরীত, অর্থাৎ প্রথমে থাকবে কি মিথাইল মূলক, তারপর হচ্ছে কি এক ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর হচ্ছে তারপর হচ্ছে তিন ডিগ্রি। ওকে, এখন আরেকটু যদি সহজভাবে বলি তাহলে এইখানে দেখো যে ফ্রি রেডিকেল আর কার্বোক্যাটায়ন মানে কার্বানায়ন, এই দুইটার সেম, এদের এই দুইটার হচ্ছে সক্রিয়তা এবং স্থায়িত্ব সেম। এদের স্থায়িত্ব কি তিন ডিগ্রি, দুই ডিগ্রি, তারপর হচ্ছে এক ডিগ্রি। এবং সক্রিয়তা কি? সক্রিয়তা হচ্ছে চার, তার উল্টা, এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি। ওকে, আমার পড়া কি বোঝা যাচ্ছে? ওকে, এরপর দেখো ইলেকট্রোফাইল আর হচ্ছে কি নিউক্লিওফাইল। ইলেকট্রোফাইল কি? ইলেকট্রনের প্রতি আকর্ষণ, ইলেকট্রোফাইল। এখন মনে রাখবা ইলেকট্রোফাইল বললে নিউক্লিওফাইল পড়ার দরকার নাই, অর্থাৎ ইলেকট্রোফাইল যা হবে নিউক্লিওফাইল তার উল্টা হবে। আর ইলেকট্রোফাইল কোনগুলো? এই যে এইখানে যে সংকেতগুলো দিচ্ছি দেখো, এখানে প্রত্যেকটা কি দেখো তো প্লাস চার্জ, প্রত্যেকটাই হচ্ছে কি প্লাস চার্জ। ওকে, এখন এখানে দেখো অনেকগুলো প্রশ্ন দিছে, এই প্রশ্নগুলো সলভ করো যদি তোমার এই বেসিক একদম পানির মতো হয়ে যাবে, আর অন্য কারো হেল্প দরকার হবে না। দেখো বলছে কি কোনটি electrophile? P H three H two O. Electrophile কি? ইলেকট্রনের প্রতি আকর্ষণ, ধনাত্মক চার্জযুক্ত। দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা কি করে? ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন কি করে? গ্রহ গ্রহণ করে। এই জন্য হচ্ছে কি এটা কি ইলেকট্রোফাইল। আর নিউক্লিওফাইল কি? এই পানি, পানি হচ্ছে কি নিউক্লিওফাইল। এটা পরীক্ষা অনেকবার আসে, এই জিনিসগুলো মনে রাখবা। এই জিনিসগুলো এইখানে কি যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন একই রকম, একই ক্যাটাগরি। তোমার তুমি হচ্ছে ওই যে উদ্ভাস বলো, তারপর হচ্ছে জয়কলি বলো, ওগুলো দেখবা যে এলোমেলো ভাবে দেওয়া আছে, কিন্তু এখানে কি আছে একদম সাজানো আছে, তোমার কোনো সমস্যা হবে না। এই ইলেকট্রন আকর্ষী, তারপর হচ্ছে কি এই দেখো কোনটা সর্বাধিক স্থিতিশীল কার্বনিয়াম আয়ন, মানে হচ্ছে কি স্থায়িত্ব কার বেশি, এই কার্বনিয়ামের মধ্যে স্থায়িত্ব কার বেশি, কি পড়ছিলাম তিন ডিগ্রি অ্যালকাইলের স্থায়িত্ব সব থেকে বেশি কার্বনিয়ামের ক্ষেত্রে, কার্বনিয়াম এবং হচ্ছে কি ফ্রি রেডিকেলের ক্ষেত্রে তিন ডিগ্রি অ্যালকাইলের স্থায়িত্ব সব থেকে বেশি। এই যে আর থ্রি, আর থ্রি দ্বারা বোঝায় হচ্ছে তিন ডিগ্রি, আর থ্রি দ্বারা কি বোঝায় ভাইয়া তিন ডিগ্রি, এটা অলওয়েজ মনে রাখবা। কি এখন এই টপিক থেকে যদি প্রশ্ন আসে পারবা না? একটু চ্যাট বক্সে লিখে দাও। আমরা যখন ক্লাস করবো পেইড ক্লাসে তখন হচ্ছে প্রত্যেকটা জিনিস ধারাবাহিকভাবে পড়বো, কোনো সমস্যা হবে না। এরপর দেখো অ্যালকেন, অ্যালকেনে কি কি করে? অ্যালকেনে হচ্ছে এই সি ওয়ান থেকে কার্বন ওয়ান থেকে কার্বন ফোর পর্যন্ত হচ্ছে গ্যাসীয়, কার্বন ফাইভ থেকে কার্বন সতেরো হচ্ছে বর্ণহীন, অর্থাৎ এটা কি তরল। কার্বন ফাইভ থেকে কার্বন সতেরো হচ্ছে কি তরল, আর বাদ বাকি উপরেগুলো হচ্ছে কি কার্বন আঠারোর পর থেকে যতগুলো কার্বন থাকবে সেগুলো হচ্ছে কঠিন, এগুলো দরকার নাই। এখন এই অ্যালকেন কি কি বিক্রিয়া দেয়? অ্যালকেন বিক্রিয়া দেয় হচ্ছে কি তাপীয় বিক্রিয়া দেয়, অ্যারোমেটিকরণ বিক্রিয়া দেয়, প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, আর কি বিক্রিয়া দেয়? আর হচ্ছে কি সমানুকরণ বিক্রিয়া দেয়। তোমরা মাত্র দুইজন আছো, আচ্ছা থাক সমস্যা নাই। দেখো এইখানে দেখো একটু লক্ষ্য করো, দেখো তো এখানে কি আছে, স্টার মার্ক আছে। স্টার মার্ক কেন? কারণ হচ্ছে এইগুলো হচ্ছে ভার্সিটির পরীক্ষায় আসে, শুধুমাত্র এই স্টার মার্কগুলো পড়বা, অন্য কোনো বিক্রিয়া পড়ার দরকার নেই। আর বই থেকেও বিক্রিয়া পড়ার কোনো দরকার নেই। এখান থেকে বিক্রিয়া পড়বা কিভাবে? দেখো আর এক্স অ্যালকেন, অ্যালকেন কি করে? সোডিয়াম শুষ্ক ইথার, এটা কি উডস বিক্রিয়া, এই বিক্রিয়ার নাম হচ্ছে কি উডস বিক্রিয়া, অ্যালকেন উডস বিক্রিয়া দেয়। এই বিক্রিয়া থেকে কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়। এই দেখো অ্যালকেন উৎপন্ন হয়, এটা হচ্ছে কি অ্যালকাইল হ্যালাইড, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। আর এক্স দ্বারা বোঝায় অ্যালকাইল হ্যালাইড, আর এক্স দ্বারা কি বোঝায়? এক্স হচ্ছে হ্যালাইড গ্রুপ।
ফ্লোরিন, ক্লোরিন, এগুলো হচ্ছে কি হ্যালাইড গ্রুপ গ্রুপ। এখান থেকে কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়। এই বেসিকটা মনে রাখবা, দেখবা যে পরীক্ষা হলে তুমি পারবা। আর হচ্ছে কি গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন উৎপন্ন হয় কি, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক, এর সাথে কি পানি বা আর ও এইচ প্রভাবক থাকে, এটা থেকে কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়। তারপরে কি সোডিয়াম অ্যাসিটেট থেকে, এটা হচ্ছে কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আমরা যখন হচ্ছে পেইড ক্লাস করব তখন হচ্ছে এই বিক্রিয়াগুলো আমি হচ্ছে তোমার ওই যে হোয়াইট বোর্ডে লিখে দিব, তখন হচ্ছে আরো সহজ হবে বিক্রিয়াগুলো। আর হচ্ছে বিক্রিয়ার যেইটা সেটা আমি হচ্ছে বলে দেবো যে এটা থেকে এটা হয়েছে। নামকরণ সমানক, হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো পড়াবো, এগুলো খুবই সহজ। সমানুকরণ থেকে প্রশ্ন আসে, প্রশ্ন আসে হচ্ছে জ্যামিতিক সমাণু থেকে, জ্যামিতিক সমানতা একদম পানির মতো খাওয়াই দেবো, সমস্যা নাই, একদম সহজ। দেখো আর হচ্ছে কি উলফ কিশনার বিজারণ বিক্রিয়া, অ্যালকেন কোন কোন বিক্রিয়া দেয় এখান থেকে তুমি বুঝতে পারবা। এই যে আমি বইতে যখন তোমাদের হচ্ছে রসায়ন সাজেশন দিয়েছিলাম জৈব যৌগ, তখন হচ্ছে এই বিক্রিয়াগুলো লিখে দিয়েছিলাম পিডিএফ এ। ওই পিডিএফটা ওপেন করতে পারলে ভালো হতো, কিন্তু পিডিএফটা হারাই গেছে, ওটা পরে পরবর্তীতে আবার দিব। ওকে, এখন এই অ্যালকেন থেকে আবার কি উৎপন্ন হয় দেখো তো। অ্যালকেন থেকে, এই অ্যালকেন থেকে ডান দিকের বিক্রিয়াগুলো দেখো, এই অ্যালকেন থেকে এই ক্লোরিনের সাথে বিক্রিয়া, এটা দরকার নাই। দেখো এই nitric H N O two nitric অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? One nitro alkane, one nitro alkane. আর অ্যালকেন থেকে অ্যালকেন কিভাবে উৎপন্ন হয়? এই পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে কি হয়? অ্যালকিন উৎপন্ন হয়। আর অ্যালকেন থেকে এর বেশি আর প্রশ্ন করে না, খুব একটা আহামরি প্রশ্ন করে না। ওকে, দেখো এখানে তুমি প্রশ্ন দেখলেই বুঝতে পারবা, প্রশ্ন দেখলেই বুঝতে পারবা। দেখো এই বিক্রিয়াটা দিছে, এই যে আর এক্স, আর এক্স বিক্রিয়া, উর্স বিক্রিয়া, উর্স বিক্রিয়া থেকে প্রশ্ন হচ্ছে কি, দেখো C H three C H two I এর সাথে সোডিয়ামের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? দেখছো সোডিয়ামের বিক্রিয়ায়, অর্থাৎ এই প্রথম বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা উর্স বিক্রিয়াটা, এই যে সোডিয়াম আছে না, সোডিয়াম আছে, তার মানে কি এই বিক্রিয়ায় কি উৎপন্ন হয়েছে? অ্যালকেন উৎপন্ন হয়েছে। দেখো alkane C four H ten, অর্থাৎ C N H two N plus two. অ্যালকেনের সাধারণ সংকেত কি? C N H two N plus two, বুঝতে পারছো? ওকে, তারপর দেখো আরও তো একটা প্রশ্ন আসছে কি, উর্স বিক্রিয়ার মাধ্যমে কোন ধরনের অ্যালকেন উৎপন্ন হয়? মনে রাখবা উর্স বিক্রিয়ায় সর্বদা উচ্চতর অ্যালকেন উৎপন্ন হয়, উচ্চতর অ্যালকেন, শুধুমাত্র অ্যালকেন না, উচ্চতর অ্যালকেন, এটা বইতে বোল্ড করে লেখা আছে। ওকে, সবই শিখাবো রে ভাই, চিন্তার কারণ নাই, সবই শিখাবো। দেখছো কত প্রশ্ন? তুমি প্রথমে হচ্ছে কি করবা, এই বইটা পড়ার নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে এইখানে যে অ্যালকেন সম্পর্কিত কথা বলছে এইগুলো হচ্ছে একবার করে দেখবা, দেখে তারপর কি করবা, এই প্রশ্নগুলো সলভ করবা। তোমার আর কোনো কিছু দরকার নাই, আর কোনো কিছু দরকার নাই। ওকে, এখন দেখো এটা তো গেল হচ্ছে কি কেমিস্ট্রি প্লাস। এরপর দেখো এইখানে দেখো যে এই পিডিএফ এ কি আছে, এই পিডিএফ এ আছে, এই পিডিএফ এ আছে দেখো, শুধুমাত্র পিডিএফ দিলে হবে না তো ভাইয়া, পিডিএফ পড়ার নিয়মগুলো জানতে হবে। পিডিএফ তো অনেক দিছি, এর আগে দিছি না গুচ্ছ পরীক্ষার জন্য, একটা পিডিএফ পড়ছো, একটাও তো পড়ো নাই। দেখো এই পিডিএফ এ কি আছে, যতগুলো কৃষি ভার্সিটি আছে সেগুলো হচ্ছে বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে, এবং এইখানে শর্টকাট ভাবে কিছু কথা লেখা আছে। তারপর হচ্ছে কি আছে, এই কৃষি ভার্সিটির প্রশ্ন আছে অনেক। এটা কিন্তু তোমার নেটওয়ার্ক বইয়ের পিডিএফ, এটা নেটওয়ার্ক বইয়ের পিডিএফ। এখন ভাইয়া অনেকে কি করে, এই নেটওয়ার্ক বইটা কিনে কিনে হচ্ছে নেটওয়ার্ক বইতে যা আছে, ধরো তুমি হচ্ছে অ্যালডিহাইড এবং কিটোন পড়তেছো, এই টপিকটা পড়তেছো, দেখো এই টপিকটা পড়ার পর তোমার প্রশ্ন দেখো মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্ন, এই বাউতে কয়েকটা আছে, দেখো হাতে গোনা কয়েকটা প্রশ্ন শেষ। এখানে কি ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, তারপর বাদ বাকি যে ভার্সিটি আছে এগুলো কি প্রশ্ন আছে? নাই। তার মানে কি তুমি যদি এইটুকু পড়ো তোমার পড়া কি পড়া কি কমপ্লিট হবে? কখনোই নাই। এইটুকু পড়ে কখনোই চান্স পাওয়া যায় না ভাইয়া। এই অনেকেই হচ্ছে agri নেটওয়ার্ক বই ভালো ঠিক আছে, কিন্তু শুধুমাত্র এই বইয়ের প্রশ্ন সলভ করবা আর তোমার চান্স হয়ে যাবে এরকম ভাবা বোকামি। তুমি যদি বিগত সালের ভার্সিটিতে আসা প্রশ্ন সলভ না করো, তোমার এই জিনিসগুলো গ্যাপ থেকে এখানে মাত্র কয়েকটা প্রশ্ন। আর তুমি যদি কেমিস্ট্রি প্লাস থেকে ওই বাদ বাকি যেগুলো প্রশ্ন আছে ওগুলো যদি পড়ো, দেখবা যে তোমার কেমিস্ট্রিতে কেউ ঠেকাতে পারবে না, কেউ না। দেখো নিচের কোনটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়, এগুলো আমি দাগাই দিছিলাম। কি কি আছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কিভাবে বুঝবা? অলওয়েজ বুঝবা কি আলফা হাইড্রোজেন। এখন আলফা হাইড্রোজেন কি, দেখো আলফা হাইড্রোজেন যৌগ কি করে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়। এখন আলফা হাইড্রোজেন কি, ও ওকে, আমাদের হাতে দশ মিনিট সময় আছে, তারপর হচ্ছে আমরা নতুন লিঙ্ক দিব। দেখো H C double O H, দেখো এটা হচ্ছে কি কার্যকরী মূলক কোনটা? কার্যকরী মূলক সি ডাবল ও এইচ না অ্যাসিডের কার্যকরী মূলক? ভাইয়া ডান পাশের প্রশ্নগুলো দেখা যায় না। এই প্রশ্ন তো দেখা যাচ্ছে, আমি তো সামনে মোবাইল ওপেন করে রাখছি, দেখা যাচ্ছে। এ তোমাদের আর কারো কি সমস্যা হচ্ছে? সপ্তবর্ণা, তাহলে তোমার সমস্যা, দেখা তো যাচ্ছে। ওকে দেখো এইচ সি ডাবল ও এইচ এর মধ্যে কি কার্যকরী মূলক কোনটা? সি ডাবল ও এইচ না অ্যাসিডের কার্যকরী মূলক সি ডাবল ও এইচ। এখন এই কার্যকরী মূলকে একটা আলফা হাইড্রোজেন থাকবে। আলফা হাইড্রোজেন কি হয়? একটা সি, এই কার্যকরী মূলকের পাশে কি C H two, C H two এরকম কোনো কিছু থাকবে, বা সি এইচ থ্রি থাকবে, বা benzene C six H five এগুলো থাকবে। এগুলো থাকলে কি ওটা হচ্ছে আলফা হাইড্রোজেন, মানে কার্যকরী মূলকের পাশের কার পাশের কার্বনে একটা হাইড্রোজেন থাকবে। আলফা হাইড্রোজেন মানে কি? আলফা হাইড্রোজেন মানে হচ্ছে কার্যকরী মূলকের পাশের কার্বনে একটা কমপক্ষে একটা হাইড্রোজেন থাকবে। কিন্তু দেখো H C double O H এটা কি কার্যকরী মূলক ঠিকই আছে, কিন্তু তার পাশে কি কোনো কার্বন আছে? তার পাশে কিন্তু কোনো কার্বন নাই, একটা হাইড্রোজেন আছে। তার মানে কি এটাই আলফা হাইড্রোজেন নাই, এটাই আলফা হাইড্রোজেন নাই যেহেতু, সেহেতু কি এটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। সিম্পল সহজ হিসাব। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো হ্যালোফর্ম বিক্রিয়া দেয় কোন মূলক বিশিষ্ট যৌগ? হ্যালোফর্ম বইতে এটা আমি তোমার ওই যে যখন সাজেশন দিয়েছিলাম সুন্দরভাবে লিখে দিয়েছিলাম যে সিএইচ থ্রি সিও মূলক কি করে হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। একদম শর্টকাট সহজ হিসাব। সিএইচ থ্রি সিও মূলক কি করে হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। এখানে কি করতে পারতো, অনেকগুলো যৌগ দিতে পারতো, এই যেমন এই যে এটার মতো অনেকগুলো অপশনে অনেকগুলো যৌগ দিতে পারতো। তখন কি কিভাবে বুঝতা? তখন বুঝতে হতো এইভাবে যে সিএইচ থ্রি সিও মূলকটা কোন জায়গায় আছে এটা তোমার দেখতে হতো, যে সিএইচ থ্রি সিও মূলকটা আসলে কোন জায়গায় আছে, তাহলে সেটাই হতো হ্যালোফর্ম বিক্রিয়া।
ওকে, দেখো কোন যৌগটি অ্যালডল উৎপন্ন করে? অ্যালডল উৎপন্ন করে, দেখো এটাই কি উৎপন্ন করে? আলফা হাইড্রোজেন নেই, এটাও কিন্তু আলফা হাইড্রোজেন নেই, মনে রাখবা অলওয়েজ। এরকম যদি কি থাকে যে সিএইচ থ্রি তারপর ব্র্যাকেট দিয়ে টু বা থ্রি বা ফাইভ এরকম যদি দেয়, তাহলে মনে রাখবা ওইটাই কখনো আলফা হাইড্রোজেন থাকবে না। আলফা হাইড্রোজেন কিভাবে থাকবে? একদম সহজ একটা সমীকরণ থাকবে, সহজ একটা যৌগ থাকবে, যেমন কি সিএইচ থ্রি সিএইচ ও, এটাই কি আছে? আলফা হাইড্রোজেন আছে। কিভাবে বুঝবো? দেখো সিএইচও এটা কি অ্যালডিহাইড মূলক, কার্যকরী মূলক, এর পাশের কার্বনে কি আছে? এর পাশের একটা কার্বন আছে, এর সাথে কি আছে? হাইড্রোজেন আছে, তার মানে কি এটাই হচ্ছে আলফা হাইড্রোজেন আছে। এখন এইটাই দেখো আলফা হাইড্রোজেন আছে, হ্যাঁ। এরপর দেখো যে কোন বিকারক অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্য সূচক। এটা হচ্ছে কি প্রশ্ন করছে অ্যালডিহাইড আর কিটোনের যে পার্থক্য সূচক একটা বিক্রিয়া আছে বইতে, ওখান থেকে প্রশ্ন করছে। এখন পার্থক্য সূচক বিক্রিয়াটা কোনটা বলতে পারবা? বলো তো কেউ চ্যাট বক্সে, কেউ পারবা না? আচ্ছা আমি বলে দিচ্ছি, অ্যালডিহাইড ও কিটোনের পার্থক্য সূচক বিক্রিয়ার নাম হচ্ছে ফেলিং দ্রবণ আর হচ্ছে কি টলেন বিকারক। টলেন বিকারক, ফেলিং দ্রবণ আর হচ্ছে কি টলেন বিকারক, টলেন, টলেন বিকারক। এটা কি করে? অ্যালডিহাইড ও কিটোনের পার্থক্য সূচক বিক্রিয়া, মানে এই বিক্রিয়ার মাধ্যমে বোঝা যায় যে এটা আসলে অ্যালডিহাইড নাকি এটা কিটোন। আর অলওয়েজ মনে রাখবা যে কিটোন টলেন বিকারক এবং, আহ, এবং ফেলিং দ্রবণ এই বিক্রিয়াটা দেয় না। এই বিক্রিয়া দেয় কে? বিক্রিয়া দেয় হচ্ছে অ্যালডিহাইড। ওকে, আচ্ছা আমি আরো কিছু পিডিএফ দেখাই। দেখো তোমরা হচ্ছে মডেল টেস্টের জন্য নানা জায়গায় ঘুরো যে ফ্রি মডেল টেস্ট হচ্ছে ওইখানে জয়েন করি, হ্যান করি ত্যান করি, আসলে ওগুলো দরকার হয় না। আমি তোমাদের মডেল টেস্টের জন্য লাস্টের দিকে মডেল টেস্টের জন্য পিডিএফ দিয়ে দেবো। তখন তোমরা কি করবা, এই পিডিএফ ওপেন করবা। ওপেন করে হচ্ছে কি ঘড়ি ধরে তোমরা হচ্ছে অনেকে অভিযোগ করছো যে ভাইয়া পরীক্ষায় হলে তো টাইম মেনটেন করতে পারি না। তোমরা কি করবা, আমি পিডিএফ দেওয়ার পর ঘড়ি ধরে এক্সাম দিবা, মডেল টেস্টে খাতায় এক্সাম দিবা। কিভাবে? খাতা নিয়ে বসবা, কলম নিয়ে বসবা এবং মোবাইলে হচ্ছে পিডিএফটা ওপেন করবা। ওপেন করার পর কি করবা, এভাবে পরীক্ষা দিবা। এখানে কি নিচে কোন কোনটি ভরের একক নয়, যেটা সঠিক অ্যান্সার হবে সেটা কি করবা, এক নাম্বার দিয়ে খাতায় যদি ক অ্যান্সার হয় তাহলে কি ক লিখবা, শেষ, তোমার পরীক্ষা শেষ। এরপর কি করবা, এভাবে একশোটা প্রশ্ন পরীক্ষা দেওয়ার পর এইখানে এই যে অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সার, এই অ্যান্সারের সাথে মিলাবা, মিলিয়ে দেখবা তোমার কয়টা হয়েছে এবং ষাট মিনিটে তুমি হচ্ছে কতগুলো অ্যান্সার করতে পারছো। আমি কি বুঝাইতে পারছি? তুমি যত শর্টকাট ভাবে, এখানে সময় নষ্ট করার কোনো দরকার নেই ভাইয়া, যত শর্টকাট ভাবে তুমি যত টাইমে মানুষ দাঁড়া দাঁড়িয়ে ঘুরবা, সেই টাইমে তুমি একটু নিজের সময় দাও, একটু রেস্ট নাও, একটু আনন্দ করো, মোবাইলে একটু ভিডিও দেখো, সমস্যা নেই তো। admission টার টাইমে যে তোমার খালি শুধু রাত দিন ভরে পড়তে হবে এমন কোনো কিছু না। আমি যখন সেকেন্ড টাইম এক্সাম দিই, আমি হচ্ছে এক মাস পড়ছিলাম। আমি টাঙ্গাইল ছিলাম তখন মাওলানা ভাসানীতে। আমার হচ্ছে আগের বছর রাজশাহী ভার্সিটিতে হচ্ছে আমার জিপিএ একটু কম ছিল, তো বাহাত্তর হাজারের মধ্যে আমি সিলেক্ট হই নাই, হই নাই। তো প্রথমবার হচ্ছে আমি রাজশাহী ভার্সিটিতে পরীক্ষা দিতে পারি নাই। তো পরের বার আমি তখন হচ্ছে মাওলানা ভাসানীতে বিবিএ সাবজেক্টে পড়ি, আর হচ্ছে সায়েন্স থেকে বিবিএ কঠিন, আমার ভালো লাগে নাই। আর হচ্ছে স্যাররা হেল্পফুল থাকলে তখন হচ্ছে তখনও ভালো লাগে যে স্যাররা হেল্পফুল আছে, কোনো কিছু পারছি না স্যাররা বলে দিচ্ছে। কিন্তু স্যাররা হেল্পফুল ছিল না, সেজন্য হচ্ছে ওই সাবজেক্টের প্রতি আমার বিরক্ত এসে গেছিল। আর সেকেন্ড টাইম যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই শুরু হয়, ওই যে প্রাথমিক যে আবেদন, ওই যে পঞ্চান্ন টাকা, তো আমি হচ্ছে এমনি আবেদন করি। আবেদন করার পর দেখি যে ওই আবেদন আমি টিকছি, ওই বাহাত্তর হাজারের মধ্যে আমি সিলেক্ট হয়েছি। তারপর হচ্ছে আমি হচ্ছে ওই তখন হচ্ছে এক মাস সময় ছিল হাতে, এক মাস সময় ছিল। আর গুচ্ছ আর রাজশাহী ভার্সিটি প্রায় সেম সেম টাইমে দুই দিন দুই তিন দিনের ব্যবধানে হচ্ছে পরীক্ষা ডেট ছিল। তো আমি হচ্ছে বাসায় যাই, বাসায় যেয়ে হচ্ছে সব বই নিয়ে আসি। বাসার কেউ জানে না যে আমি হচ্ছে পরীক্ষা দিব আবার। আমি লুকিয়েই ওই এক মাস হচ্ছে পরীক্ষা দেওয়া, ওই ভার্সিটিতে যাওয়া বন্ধ করি। এবং যে সময়ে হচ্ছে রাজশাহী ভার্সিটির পরীক্ষা, তখন হচ্ছে আবার ওই মাওলানা ভাসানীতে সেমিস্টার এক্সাম শুরু হয়। আমি সেমিস্টার এক্সামও দেইনি, কারণ আমার কনফিডেন্স ছিল যে আমি পড়বো, আমি পারবো। এবং আমি বই নিয়ে এসে আমি পড়া শুরু করি। ওকে, এবং রাজশাহী ভার্সিটিতে আমার হচ্ছে মেরিট ছিল নয়শো নয়শো তেত্রিশ, এবং আমি হচ্ছে তোমার ওই জিওগ্রাফি এই সাবজেক্টটা পাইছিলাম। আচ্ছা যাই হোক, এখানে দেখো পদার্থবিজ্ঞান মডেল টেস্টে মানে সম্পূর্ণ একশো একশো মার্কের পরীক্ষা, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, তারপর হচ্ছে প্রাণী বিজ্ঞান, গণিত, ইংরেজি, সবকিছুই মডেল টেস্টে পাওয়া, কোনো চিন্তার বিষয় নাই। এই জিনিসগুলো আমি তোমাদের দিয়ে দিব। ওকে, এরপর দেখো ফিজিক্স। ফিজিক্সে যে নিয়মটা ফলো করবা সেটা হচ্ছে তোমাদের দুর্বলতা তো সবই। স- ইংলিশে দশ মার্ক একদম আহামরকে যে একদম ইংলিশে একদম বসত হবে এরকম এরকমও কোনো কিছু না। আর তোমরা হচ্ছে প্রায় বলো যে কি আমি হচ্ছে বেসিক দুর্বল, ভাইয়া বেসিক লাগে না, বেসিক লাগে না, সিরিয়াসলি বেসিক লাগে না। তুমি কি তুমি যদি টপ করতে চাও তখন হচ্ছে বেসিক লাগবে। আর যারা টপ করে তারা হচ্ছে এই ভর্তি পরীক্ষা তিন মাস পড়ে না, তারা হচ্ছে ওই যখন এই ইন্টারে ভর্তি হয় তখন তখন থেকেই এই admission এর পড়া পড়ে। নটরডেম নটরডেমের অলওয়েজ ওরা কি করে সব জায়গায় টপ করে, কেন করে? কারণ ওদের টিচার কোয়ালিটিও যেরকম, ওরা স্টুডেন্ট সেরকম, ওদের পরিবেশটাও সেরকম। মানে ওদের শুরু থেকেই ইন্টার ইন্টারের শুরু থেকেই এসব বিষয়ে ওদের অভিজ্ঞতা আছে। আর আমরা কি করি? আমরা হচ্ছে পরীক্ষা hsc পরীক্ষা দেই, তারপর হাওয়া লাগাইয়া ঘুরি, তারপর হচ্ছে কি করি, admission এর দুই এক মাস আগে সিরিয়াস হই, ভাই আমি তো কোনো কিছু পারি না, এখন আমি কি করব। তোমার দরকার চান্স, তুমি একটা এভারেজ মার্ক পাও। আচ্ছা, আমাদের টাইম এক মিনিটেরও কম।